পর শনিবার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা দিন, শুভেচ্ছা দিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ। আমি সন্দ্বীপের জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারুমিল্লাত এনাম নাহার চত্বর নিউ বাই বাই হোটেলের সামনে থেকে বলছি। স্বপ্নের ফেরি সীতাকুণ্ড বাঁশবাড়ি থেকে ছেড়ে যাবে সকাল সাড়ে সাতটা, আর সন্দ্বীপ থেকে স্বপ্নের ফেরি ছেড়ে যাবে সকাল দশটা। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল আটটা, আর কুমিরাঘাট থেকে ছেড়ে আসবে সকাল দশটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, ফেরি সন্দ্বীপ ঘাটে জেলা পরিষদের কিছু লোক টোল আদায় করছে, প্রতি যাত্রী থেকে দশ টাকা করে নিচ্ছে। গাড়ি উঠা নামার যে মেনটেনেন্স সেটি তারা করছে না। আপনারা সন্দ্বীপের যাত্রী সাধারণ তাদেরকে জিজ্ঞাসা করবেন কি জন্য আপনি দশ টাকা নিচ্ছেন। সঠিক উত্তর দিতে পারলে আপনি দশ টাকা দেন, সঠিক উত্তর যদি না দেয়, না দিতে পারে, ব্যর্থ হয়, আপনারা দশ টাকা দেবেন না। তাদের সাথে গালমন্দেরও দরকার নাই, তাদেরকে মারধর করারও দরকার নেই। Thank you very much.